আমার সাধনা কামনায় আমার কায়েম হবে খিলাফায় আবার। আমার সাধনা কামনা।
সুরা কালামের ১০ নাম্বার আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন। হে নবী, অপদস্থ এবং বেশি শপথ করে তাদের অনুসরণ আপনি করিয়েন না। এই আয়াতের ব্যাপারে ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তাফসির রাজির মধ্যে উল্লেখ করেছেন, মক্কার মধ্যে একজন মুশরিক ছিল, নাম হচ্ছে ওয়ালিদ ইবনে মুগীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন যখন প্রচার করতেছেন, তখন সেই ওয়ালিদ ইবনে মুগীরা তার সন্তানদেরকে লক্ষ্য করে বলছেন, লাইন তাবিআ দীনা মুহাম্মাদিন মিনকুম আহাদান লা আনফাউহু বিশাইইন আবাদান। আল্লাহ শপথ করে বলি, তোমাদের কেউ যদি মুহাম্মদের দ্বীনের অনুসরণ করতে যাও, কখনো, আল্লাহ শপথ করে বলছি, কখনোই তার কোনো উপকার আমি করব না। আমার সন্তান হইতে পারো তুমি, কিন্তু মুহাম্মদের দ্বীন অনুসরণ করতে গেলে আমি তোমাকে কোনো উপকার করব না। আমার সন্তান বলেই তোমাকে আমি হিসাব করব না, তোমাকে কোনো উপকার করব না। তো এই আয়াতের ব্যাপারে এটা একটা বর্ণনা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আবু জাহেল এই আয়াত দ্বারা, অর্থাৎ বেশি শপথ কে করে, লোকটা হচ্ছে আবু জাহেল। ইমাম মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলছেন এই আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে আসওয়াদ ইবনে আব্দে ইয়াগুস। আর ইমাম সুদ্দি রাহিমাহুল্লাহ ওনার তাফসীরের কিতাবের মধ্যে উনি বলছেন আখনাস ইবনে শারিক। অর্থাৎ তাহলে বিভিন্ন তাফসীর কারকগণ বিভিন্ন কথা বলেছেন, এর দ্বারা মূল উদ্দেশ্যটা হচ্ছে যে মক্কার সামগ্রিকভাবে মুশরিকদের অবস্থাটা এমনই ছিল, বেশি থেকে বেশি কসম করতে, কিছু হইলেই আল্লাহ শপথ, কিছু হইলেই কসম, কিছু হইলেই কসম। কসম কারা করে? নিজের উপর তার কি নাই বিশ্বাস, এই জন্য তো কসম করতে যায়, মানে আমার নিজের উপর কি নাই বিশ্বাস না, তোমাকে আমি বিশ্বাস করার মতো আমার যোগ্যতা নাই, অতএব আসো কসম করি, আমরা কসম করি, আমরা সমাধান করি বিষয়টাকে। এই যে বেশি হলফ করতেছে, বেশি কসম করতেছে, তার অনুসরণ আপনি কইরেন না, সে তো অপদস্থ। সে কি অপদস্থ, অপদস্থ, বেশি কসমকারীর অনুসরণ আপনি করিয়েন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই নির্দেশ দিয়েছেন। আমাদের সমাজে বিভিন্ন রকমের কসম চলে। প্রথম কথা হচ্ছে মিথ্যা কসম করা এটা হারাম। আপনি গিয়ে সাক্ষী দিয়া বলেন আল্লাহর শপথ করে বলছি আমি তাকে দেখছি অপরাধটা করতে, এটা মিথ্যা কথা হইল না? মিথ্যা কথা, আল্লাহর কসম, আল্লাহর নামে কসম করছেন, এটা হারাম। দুই নম্বর হচ্ছে কসম যদি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে হয় তাহলে এটা শিরিক। কসম যদি আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কারো নামে হয়, অন্য কোনো কিছুর হয়, তাহলে সেটা কি শিরিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজি শরীফের হাদিস, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। রাসূল বলছেন আল্লাহর নাম ছাড়া যদি কেউ কসম করে অন্য কোনো জিনিসের মাধ্যমে, তাহলে সে শিরিক করলো। আমরা আমাদের সমাজের মধ্যে যে মায়ের কসম, কোরআনের কসম, মসজিদ ধরে কসম, কত রকমের কসম আছে না? তাহলে যদি কসম কাটতেই হয় তাহলে একমাত্র কার নামে কসম কাটতে হবে? জোরে বলেন, কার নামে কসম কাটতে হবে? আল্লাহর নাম ছাড়া মার নামে, কোরআন ধরে, মসজিদ ধরে, হ্যাঁ, মসজিদে গিয়ে যত রকমের কসম হয় সমস্ত কসম এগুলা শিরিক পর্যায়ে পৌঁছে যায়। রাসূল বলছেন যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম করবে সেটা কি করলো?
শিরিক করলো, আল্লাহর সাথে শিরিক করলো। তাহলে এর থেকে আমরা বেরিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ? কসম করতে হইলে কার নামে করতে হবে? এখন আল্লাহর নামেই করছে কিন্তু মিথ্যা কসম কয়, এটা কি ভালো হয়েছে? কসম হুজুরে কয়ে দিছে আল্লাহর নামে কসম করার জন্য, এই জন্য কসম করছে ঠিক আছে, কিন্তু কথাটা কি কইছে? মিথ্যা। তাহলে এটা কি হইলো? হারাম হইলো না? প্রথম কথা হচ্ছে কসম যদি কেউ করে তাহলে এটা আল্লাহর নামে হতে হবে, তবে মিথ্যা হওয়ার সুযোগ নাই। মিথ্যা হওয়ার সুযোগ নেই, মিথ্যা হইলে তো হারাম। আর যদি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম করে তাহলে সেটা কি? শিরিক। ধরেন কোনো ব্যক্তি কসম করলো যে আমি আল্লাহর নামে শপথ করে বলতেছি অমুকরে আমি এখন থেকে আর খরচ দিব না, তাহলে একজন ব্যক্তিকে, একজন মুসলিমকে খরচ দেওয়া এটা ভালো কাজ না? কারণ আপনি তো রাগ করে কসম করছেন যে আমি আল্লাহ শপথ করে বলতেছি তাকে আমি কি দিব না, খরচ দিব না, আল্লাহ নামে কসম করতেছি। আচ্ছা, এখন খরচ না দেওয়া ভালো নাকি দেওয়া ভালো? না দেওয়া ভালো নাকি দেওয়া ভালো? দেওয়া ভালো, কিন্তু যে কাজটা ভালো কাজ সেই কাজের বিপরীতে গিয়ে আপনি কসম করছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি এমন কসম কেউ করে ফেলে তাইলে সে ওই কাজটা করবে এবং কাফফারা দিবে, ওই কাজটা করবে এবং কি দিবে? কসমের কাফফারা পরিশোধ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান হালাফা আলা ইয়ামিনিন ফারআ গায়রাহা খায়রাম মিনহা, যে ব্যক্তি হলফ করলো, হলফ করার পরে কসম করার পরে অতঃপর দেখছে যে এই কাজ থেকে তোর হলফটা না করা ভালো ছিল, তখন সে যেন কাফফারা দেয়। কসমের কাফফারার প্রথম হচ্ছে 10 জন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াতে হবে, পেট ভরে, পেট ভরে 10 জন মিসকিনকে দুই বেলা কি করতে হবে? খাবার খাওয়াতে হবে। অথবা 10 জন মিসকিনকে প্রত্যেককে এক জোড়া করে কাপড় দিতে হবে, এক জোড়া করে কি দিতে হবে? কাপড় দিতে হবে। এরপরে যদি এটাও না পারে তাহলে লাগাতার 3 দিন রোজা রাখবে, এটা হলে কসমের কি কাফফারা। আমরা সাধারণত কসম থেকে দূরে থাকবো, এটাই হচ্ছে মূল বিষয়। এত কসম করতে যাব না, কসম থেকে দূরে থাকাটাই আমাদের জন্য ভালো। এখন যদি কসম করতেই হয় তাহলে মিথ্যা কসম করা যাবে না। কসম যদি করতেই হয় তাহলে কি করা যাবে না? মিথ্যা কসম করা যাবে না, কারণ মিথ্যা কসম করা কি হারাম। আবার যদি কসম করতেই হয় তাহলে আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কারো নামে কি করা যাবে না? কসম করা যাবে না, কারণ আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে কসম করা শিরিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন। এই যে মক্কার মুশরিকরা তারা এত বেশি কসম করে, এই কসমকারীদের, এই হলফকারীদের, এই তুচ্ছ লোকদের, অপদস্থ লোকদের অনুসরণ আপনি কইরেন না, এদের অনুসরণ আপনি করতে যান না। তো এই আয়াত থেকে আমাদের শিক্ষা তো এটা, একজন মুমিন সে অধিক পরিমাণে কসম করবে না।